আসসালামু আলাইকুম। আমি আপনাদের সুপরিচিত তিন ব্যক্তির গ্রামে প্রবেশ করেছি, নয়েল, নালু, বাতেন। নেওয়াশী বাজারের, এই নেওয়াশী বাজারের পিছন সাইড অর্থাৎ দক্ষিণে সুন্দর একটি দৃশ্য রয়েছে, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে নেওয়াশীর মধ্যে এটাই সর্বোচ্চ বিখ্যাত জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রজেক্ট, মাছ চাষ করার যে প্রজেক্ট রয়েছে, অনেকগুলো প্রজেক্ট এখানে। পায়ে পথে হাঁটার সময় আমি ভিডিও করে আপনাদের দেখাইতেছি, কিন্তু তবু আমি প্রজেক্টগুলো হিসাব করে দেখেছি 50টির উপরে এই প্রজেক্ট। একসাথে এতগুলো প্রজেক্ট আমি আপনি কখনোই দেখি নাই, কারণ কিভাবে এতগুলো প্রজেক্ট একসাথে থাকতে পারে। যদিও এই দৃশ্যটি সকলের কাছে অজানা, আমরা অনেকেই নেওয়াশী বাজারে নালু বাতেন এবং অনেকের সাথে ঘোরার জন্য আসি, কিন্তু আপনারা যদি কখনো নেওয়াশী বাজারের দক্ষিণ সাইডে একটু হেঁটে আসেন, অবশ্যই এই সুন্দর চিত্রটি দেখতে পারবেন। এবং আমার যদি ড্রোন থাকতো, অবশ্যই আমি সেই ড্রোন দিয়ে এই সুন্দর চিত্রটা আরও সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতাম। আমি পায়ে পথে হেঁটে হেঁটে আপনাদের জন্য ভিডিও করছি এবং এই ভিডিও যদি ভালো লেগে থাকে আর যদি আমার নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে চান, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।